ওকে,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা মানে জানেন বিভিন্ন কালেকশনের সমাহার এবং ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ।
ভ্যারাইটি কালেকশন,
ভাইয়ারা এত কম দামে কালেকশন দিয়ে থাকে এবং সব সময় দেখা যায় ভাইয়াদের Indian কালেকশনগুলো বেশি হয়।
uncommon.
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানিক কাপড়ের উপর কাজ করা প্লাস চায়না সুতি কাপড়, দুইটা ভ্যারাইটি আছে।
মানে এখানে দুইটা কোয়ালিটি আছে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এইটা দেখেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস।
এগুলো রেট থাকছে মাত্র দুইশো তিরিশ টাকা গজ।
আচ্ছা, অনলি দুইশো তিরিশ টাকা পার গজ।
মাল প্রত্যেকটা খুলে দেখাবা বেশিরভাগ।
দেখেন পুরাটা জুড়ে ভাইয়া বহর কত,
ফুল আড়াই হাত বহর।
আড়াই হাত বহর দেখেন, এবং খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
হুম, না কালার আলাদা।
ব্ল্যাক কালারের মধ্যে দেখেন দুইটা, দুই মানে সুতার কালারটা আলাদা, কাজ আলাদা।
ব্ল্যাক কালারের মধ্যে দুইটা ডিজাইন আছে, পার খেয়াল করে দেখুন, কাজ আলাদা আছে।
দেখেন এগুলো ভিডিওতে যা আছে সবগুলো কিন্তু সেম দাম থাকবে, তাই না?
এই যে দেখেন গোলাপি কালার,
যা দেখছেন এই সবগুলো কিন্তু সেম দাম থাকবে। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দাম থাকছে মাত্র দুইশো তিরিশ টাকা গজ
দুইশো তিরিশ, অনলি দুইশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে ওই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দুইশো তিরিশ টাকা পার গজ, অনলি দুইশো তিরিশ।
পার গজ। ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু শাড়িও বানাতে পারবেন, শাড়ির জন্য ফুল বহর আছে, ফুল আড়াই হাত বহরের কাপড়, যে কোনো কাজে লাগাতে পারবেন।
দেখেন ভাইয়া, এই যে এটা কিন্তু যে কোনো কারোর জন্য আসলে শাড়ির জন্য নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর।
এই যেটা হলো সুতা পাড়,
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে আগে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে এক কথায় সেরা মানের কালেকশন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, স্টার ডিজাইন, গোল্ডেনের মধ্যে স্টার ডিজাইন।
স্টার ডিজাইন,
এটা আবার সুতার কালার আলাদা আলাদা আছে, মাত্র দুইশো তিরিশ টাকা গজ।
এই যে দেখেন দুইশো তিরিশ, যেটাই নেবেন অনলি দুইশো তিরিশ।
এই যে কালারটার মধ্যে ডিজাইন দেখেন, গোল্ডেন কাপড় কাজের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে লাল খয়ের মধ্যে কালো কাজ, এটা অনেক সুন্দর।
খুবই সুন্দর, এটা অনেক সুন্দর, মানে কাজগুলো কোয়ালিটি, কাজগুলো খুবই গর্জিয়াস এবং এগুলো যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
এই যে মিষ্টি কালার ডলারের কাজ করা,
যার যেটা লাগবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
নেভি ব্লু কালার। এগুলো কিন্তু তিন হাত বহর, এগুলো তিন হাত বহর, ফুল তিন হাত বহর।
তিন হাত বহর, ফুল তিন হাত, তাই না? আচ্ছা, অনেক গর্জিয়াস। এই সবগুলোই কিন্তু আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন।
এই যে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা দেখেন অনেক সুন্দর, ডলার কাজ করা, মাত্র দুইশো তিরিশ টাকা করে।
দুইশো তিরিশ যেটাই নিবেন দেখেন দুইশো তিরিশ।
এই ভিডিওতে যেগুলো দেখছেন সবগুলো দুইশো তিরিশ টাকা।
এগুলো কিন্তু ডলারে কাজ করা, দেখেন এটার মধ্যেও কিন্তু বেশ কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন, কফি কালার আনকমন।
কফি কালার, কফি কালার সহজে আসে না, কফি কালারটা অনেক সুন্দর, আনকমন একটা ডিজাইন।
এবং এগুলো ভাইয়ারা শপে থেকে চারশো টাকা গজে কিন্তু সেল করে থাকে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা পার গজে।
লাল খয়েরি তিরিশ টাকা করে। এখানে খুচরা আমরা মনে হয় তিনশো টাকা গজ বিক্রি করি, দুশো আশি তিনশো টাকা।
সেগুলো আপনারা মানে যেমন দাম পান
এগুলো ভিডিওতে ভিউয়ার্সদের জন্য দুইশো তিরিশ টাকা রেট।
এত কমে কিন্তু ভাইয়ারা সরাসরি সেল করে না, ভিডিওতে আপনাদের জন্য ফিক্সড প্রাইস দিল, যেহেতু হ্যাঁ দামাদামির কোনো অপশন নাই।
ভিউয়ারদের জন্য মাত্র দুইশো তিরিশ টাকা। এগুলো বহর কিন্তু ফুল তিন হাত বহর।
ফুল তিন হাত দেখেন দুইশো তিরিশ। এখন এখানে আরো কিছু কালেকশন আছে।
এখন দেখাবো চায়না সুতি কাপড়। চায়না, এগুলো সাড়ে তিন হাত বহরের কাপড়।
আচ্ছা, এগুলো বহর আবার কিন্তু থাকবে সাড়ে তিন হাত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, দাম থাকছে মাত্র দুইশো তিরিশ টাকা।
ফুল সাড়ে তিন হাত বহর, অনলি দুইশো তিরিশ। যেটাই নিবেন মাত্র দুইশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কাটওয়ার্ক, এগুলো কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে, আপনি দেখবেন অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, প্লাস কাজ করা আছে এমব্রয়ডারি।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন,
এই যে হাওয়াই মিঠাই কালার, এই কালারটা অনেক সুন্দর,
অনেক সুন্দর দেখেন, খুবই গর্জিয়াস, দামটাও কম থাকছে মাত্র। এটা গজ কত ভাইয়া? সেম দাম কি এটারও?
সেম দাম দুশো তিরিশ টাকা।
আচ্ছা দুইশো তিরিশ, সাড়ে তিন হাত বহর, দুইশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। এবং
এই যে অফ হোয়াইট ক্রিম কালার, কালারটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার।
এই কালারটা দেখেন অনেক সুন্দর,
এগুলো ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, যেগুলো দেখাচ্ছে সবগুলো সাড়ে তিন হাত বহর। কাপড়ের পরিমাণ কম আছে, ওই পাঁচ গজ সাত গজ দশ গজ এরকম করে কাপড় আছে। দাম থাকছে মাত্র দুশো তিরিশ টাকা করে।
দেখেন। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, কালার ডিজাইন সবগুলোই কিন্তু অনেক সুন্দর।
এই যে অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর।
আর এই কারণে দামটাও কিন্তু খুবই কম থাকছে,
এগুলো খুচরা রেট আমরা এখানে খুচরাই তিনশো টাকা গজ বিক্রি করি, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র দুশো তিরিশ টাকা গজ ভিউয়ারদের জন্য।
সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর দেখেন, ফুল সাড়ে তিন হাত বহর গজ বহরের কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিরিশ।
সাড়ে তিন হাত বহরের কাপড়।
যেটাই নেবেন কাজ করা কিন্তু দেখেন, সাড়ে তিন হাত বহর ফুল কাজ করা, এত গর্জিয়াস সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।